এরা তো গিরগিটির রং এদের, কখনো তৃণমূল করে, কখনো বিজেপি করে, এবং আমার ধারণা আগামী দিনে আবার তৃণমূল করবে। মিলিয়ে নেবেন আমার কথা। যে সর্বাধিনায়ক এসেছিল আমাকে হারাতে, গতবার তিনি বলেছিলেন অধীর চৌধুরীকে না হারাতে পারলে রাজনীতিই নাকি করবেন না। আমি ওনাকে বলেছিলাম আপনার সঙ্গে লড়ে আমার পোষাবে না, আপনার নেত্রীকে ডাকুন, মমতা ব্যানার্জিকে কিংবা খোকাবাবুকে ডাকুন, তবে না লড়ে পোষাবে। আপনাদের মতো লুলু খাগড়াদের সঙ্গে লড়ে আমার পোষাবে না। আমি এবারও সেই ইনভাইট করেছি, দিদি জয় পরাজয় আপনি মেনে নেবেন, এটাকে আপনাকে বলতে হবে। বহরমপুরের জয় আপনার জয়, বহরমপুরের পরাজয় আপনার পরাজয়, এটা মানবেন, সেটা আপনাকে কথা দিতে হবে। কারণ আমি এই উল খাগড়াদের সঙ্গে লড়ে পুষাই না আমার। আপনি আসুন, কমসে কম খোকাবাবু তো আসুক, তবে না লড়ে পুষাবে। আর আমি তো বলেই দিয়েছি, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা আসুন, আমাকে যদি হারাতে পারেন, চাহে দিদির পূর্ব সর্বাধিনায়ক, চাহে দিদির বর্তমান সর্বাধিনায়ক, আমি হয়তো রাজনীতি ছেড়ে দেবো।
Bangla Today Now.